ন্যারেশন, যার বাংলা উক্তি। আজকে আলোচনা করব assertive, interrogative, imperative, optative, exclamatory narration. Narration প্রধানত দুই প্রকার আমরা জানি। এক নাম্বার হচ্ছে ডিরেক্ট ন্যারেশন, যাকে আমরা বাংলায় বলি প্রত্যক্ষ। দ্বিতীয়ত হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন, যেটা পরোক্ষ। আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব অ্যাসারেটিভ সেন্টেন্স এর ন্যারেশন। তো চলুন শুরু করা যাক। ডিরেক্টে যখন সাবজেক্ট প্লাস রিপোর্টিং ভার্ব অথবা যেগুলো say, said, will say plus inverted comma plus subject verb extension. ইনডিরেক্টে থাকবে সাবজেক্ট প্লাস সে অথবা said, told, will plus that, subject plus tense পরিবর্তন এক্সটেনশন। প্রথম নিয়ম ডিরেক্ট থাকবে, ডিরেক্টে আছে he said to me inverted comma I was happy. তো আমরা এখানে দেখছি এটি পাস্ট টেন্সে আছে। ইনডিরেক্টে আমরা he said to এটি উঠিয়ে দিয়ে টোল্ড দিচ্ছি এবং মি ইনভার্টেড কমা উঠিয়ে দ্যাট, যেহেতু এটি পাস্টে আছে সেজন্য he had been happy, past পারফেক্টে আমরা করলাম। Rule 2, reporting verb. Reporting ভার্বে present অথবা ফিউচার যদি থাকে সেক্ষেত্রে কি করতে হবে আমরা আলোচনা করব। ডিরেক্টে he says to me inverted comma I am happy, এটা আমরা জানছি প্রেজেন্ট টেন্সে আছে, সেটি আমরা অ্যান্সার করছি। পরবর্তীতে আমি করে দিই direct, he will say to me inverted comma I will complete the lesson. এগুলো ডিরেক্ট আছে, আমরা অ্যান্সার করব। প্রথমে শেষেরটা করছি, he will say, কোনো কিছু পরিবর্তন হবে না, শুধুমাত্র ইনভার্টেড কমা উঠিয়ে আমাদের দ্যাট দিতে হবে। আশা করি বুঝতে পারছো। যখন প্রেজেন্ট অথবা ফিউচারে রিপোর্টিং ভার্ব থাকবে তখন আমরা শুধুমাত্র ইনভার্টেড কমা উঠিয়ে দ্যাট বসাবো, কোনো কিছু টেন্সের পরিবর্তন হবে না। আশা করি বুঝতে পারছো। পরবর্তী রুল 3, চিরন্তন সত্য কথা হলে, অর্থাৎ আমরা যদি একটি বাক্য বুঝতে পারি চিরন্তন সত্য কথা, সেক্ষেত্রে আমাদের ন্যারেশন কি হবে? ডিরেক্টে I said to the M inverted comma Allah is everywhere. ইনডিরেক্টে আমরা কি করব? আমরা বলছিলাম মাত্র চিরন্তন সত্য কথা থাকলে কি হয় সেটা নিয়ে আলোচনা করব। I said to them inverted comma উঠে দিয়ে that Allah is everywhere, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন হবে না, শুধুমাত্র ইনভার্টেড কমা উঠিয়ে দ্যাট বসাতে হবে। Teacher said to the student inverted comma I splash on the water, অর্থাৎ আমরা এটা জানি চিরন্তন সত্য কথা, যে ক্ষেত্রে আমাদের কোনো কিছু পরিবর্তন হবে না, শুধুমাত্র ইনভার্টেড কমা উঠিয়ে আমাদের দ্যাট বসাতে হবে। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারছো। পরবর্তী রুলস 4, বাক্যের মাস্ট অথবা হ্যাভ থাকলে কি করতে হবে? সেক্ষেত্রে আমরা হ্যাড টু ব্যবহার করব। Rima said to me, inverted comma, you must leave the place now. এটি আমরা ইনডিরেক্ট করব। ইনডিরেক্ট করার ক্ষেত্রে আমরা Rima told me, inverted comma উঠিয়ে আমরা দ্যাট, যেহেতু এটি মাস্ট আছে, মাস্ট থাকলে আমরা কি করবো? Have to leave the place then. Now থাকলে আমরা কি জানি? দেন করতে হয়। Rule 5, modal verb would, could, used to, need থাকলে পরিবর্তন হয় না, অর্থাৎ মডাল ভার্ব থাকলে কোনো কিছু পরিবর্তন হবে না। আমরা সেটি একটি এক্সাম্পলের মাধ্যমে দেখি। He said, inverted comma, I need confirm the deal. এখানে নিডটা হচ্ছে মডাল ভার্ব, সেক্ষেত্রে আমরা অ্যান্সারটি কি হবে? অ্যান্সারটা হচ্ছে she said, inverted comma উঠে that, I যেহেতু সাবজেক্টকে ধরবে, she need confirm the deal. Interrogative থেকে আমরা ন্যারেশন এখন করব। আশা করি পূর্বেরগুলো তোমাদের সমস্যা সমাধান হয়েছে। কোনো সমস্যা থাকলে সেগুলো কমেন্টের মাধ্যমে আমাদের জিজ্ঞাসা করতে পারো। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন ডিরেক্টে সাবজেক্ট প্লাস রিপোর্টিং ভার্ব। এখানে কিছু নিয়ম আছে যেগুলো আমরা নিচে উপস্থাপন করব। প্লাস ইনভার্টেড কমা প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন যদি থাকে সেটা আমরা বুঝবো ইন্টারোগেটিভ করতে বলছে আমাদের। একটি এক্সাম্পলের মাধ্যমে দেখি। WH, what, who, why etcetera. একটি আমরা ডিরেক্ট দিচ্ছি, তার উত্তরটা আমরা নিচে উপস্থাপন করব এবং বিস্তারিত আলোচনা করব। Teacher said to me, inverted comma, why did you miss the class? Teacher asked me, অর্থাৎ আমরা ইনভার্টেড কমার মাধ্যমে বুঝতে পারলাম এটা আস্কেড বসবে। যেহেতু WH থাকে সেক্ষেত্রে এর কোনো পরিবর্তন হয় না। I had miss the class, যেহেতু ডিড আছে এজন্য পাস্ট পারফেক্ট হয়েছে। আর ইনডিরেক্টে subject asked inquiry of when to know object এবং ইনভার্টেড কমা উঠিয়ে ইফ হয় যখন WH থাকে না। Rule number 2, auxiliary verb. ইন্টারোগেটিভের rule number 2, যখন auxiliary verb do, does, did, have, has এগুলো থাকে সেক্ষেত্রে আমাদের সেন্টেন্সটা কীরকম হয়, অর্থাৎ ডিরেক্ট থেকে আমরা ইনডিরেক্ট কিভাবে করব। আমি আবারও বলছি, তোমাদের যদি কোনো কিছু সমস্যা থাকে আমাদের কমেন্টে বলো। Hakim said to Robin, do you agree with me? ইনডিরেক্টে হবে হাকিম আস্কেড মি, যেহেতু এখানে প্রশ্নবোধক চিহ্ন ছিল সেজন্য আস্কেড রবিন, ইনভার্টেড কমা উঠিয়ে আমাদের if, weather, হি যে ধরলো রবিনকে, এগ্রিড উইথ হিম, হিম অর্থাৎ হাকিমকে ধরছে। Direct, she said to me, সে আমাকে বললো have you complete your lesson. যেহেতু এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে সেহেতু আমাদের এটি interrogative. She asked me, inverted comma উঠিয়ে ইফ অথবা ওয়েদার যে কোনো একটি ব্যবহার করতে পারো। এটি পাস্ট ইনডিফিনিট আছে, পাস্ট পারফেক্ট করছে। I had complete my lesson. Pushpa coaching centre, পুষ্প কোচিং সেন্টারের স্লোগান: শিক্ষা, নৈতিকতা, মূল্যবোধ, সফলতার চাবিকাঠি। পুষ্প কোচিং সেন্টারে পড়ব, ফুল হয়ে ফুটব, সোনার বাংলা গড়ব। তোমাদের যে কোনো সমস্যা থাকলে তোমরা আমাদের কমেন্ট বক্সে অথবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এবং পরবর্তী ইম্পারেটিভ, অপটেটিভ ও এক্সক্লেমেটরি ক্লাস যদি তোমাদের প্রয়োজন হয় আমাদের জানাতে পারো। Facebook Md Abdul Hakim, YouTube channel Md Abdul Hakimrh। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।